পাত্তা না পেয়ে বিতর্ক তৈরির চেষ্টা ওজি মিডিয়ায়, জাদেজার হয়ে জোর সওয়াল ভারতীয় তারকার। সাংবাদিকদের সঙ্গে জাদেজার হিন্দিতে কথা বলার মধ্যে কোনো ভুল খুঁজে পাচ্ছেন না ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ইরফান পাঠান। তিনি নিজের এক্স হ্যান্ডেলে জাদেজার হয়ে সওয়াল করে লিখেছেন, কোনো ক্রিকেটার যদি হিন্দিতে সাক্ষাৎকার দিতে চায় তাহলে সমস্যা কোথায়? ব্রিসবেন টেস্টে ভারতীয় দলকে বড়সড় ধাক্কার হাত থেকে বাঁচিয়েছিলেন এই সিরিজে প্রথম ম্যাচে খেলতে নামা রবীন্দ্র জাদেজা। তার 77 রানে লড়াকু ইনিংসের সৌজন্যে টিম ইন্ডিয়া ফলো অন বাঁচানোর কাছাকাছি পৌঁছয়। এরপর বুমরাহ আরও আর আকাশদীপ বাকি কাজের কাজটা করে। এদিকে শনিবারই মেলবোর্ন টেস্টের আগে অনুশীলনের সময় হঠাৎই বিতর্কে জড়িয়ে পড়েন জাড্ডু। দুই দেশের সাংবাদিকরাই রবীন্দ্র জাদেজার সাক্ষাৎকারের জন্য অপেক্ষা করছিলেন। সেখানে ভারতের সংবাদ সংস্থার পাশাপাশি অস্ট্রেলিয়ার সংবাদ সংস্থার বুমও ছিলেন সাংবাদিকরাও। কিন্তু সেখানে রবীন্দ্র জাদেজা কোনো প্রশ্নেরই ইংরেজিতে উত্তর দেননি, সব প্রশ্নেরই হিন্দিতে উত্তর দেন। ভারতীয় সাংবাদিকদের হিন্দির প্রশ্নোত্তর পর্বের পর জাদেজা চলে যেতেই অস্ট্রেলিয়ান সাংবাদিকরা রেগে যান, কারণ তারা জাদেজাকে প্রশ্ন করার সুযোগই পাননি। এরপর দেখা যায় ভারতীয় বোর্ডেরই এক ব্যক্তি সাংবাদিকদের বোঝান যে জাদেজার বাস ছেড়ে দেবে বলেই তাকে যেতে হবে। বাস ছাড়ার সময় আসতেই চলে যান জাদেজা। বিষয়টা ভারতে মোটেই অবাক করার মতো নয়, কারণ ক্রিকেটারদের বাস ছাড়ার নির্দিষ্ট সময় থাকে একটা রুটিনের মধ্যে। সেক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট রেগে যেতেই পারে যদি ক্রিকেটার সঠিক সময় বাসে না ওঠে। তবে অস্ট্রেলিয়ার মিডিয়া এর অন্যরকম বার্তা খুঁজে বের করে ভারতীয় অলরাউন্ডারকে নিয়ে বিতর্ক উস্কে দিতে থাকেন তাদের মিডিয়ায়। জাদেজার পাশে পাঠান, যে কোনো ক্রিকেটাররাই তার পছন্দের ভাষায় কথা বলতে পারেন, এক্ষেত্রে কেউই তাকে বাধা দিতে পারে না। তাই জাদেজার হিন্দিতে কথা বলার মধ্যেও কোনো ভুল খুঁজে পাচ্ছেন না ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ইরফান পাঠান। তিনি নিজের এক্স হ্যান্ডেলে জাদেজার হয়ে সওয়াল করে লিখেছেন, কোনো ক্রিকেটার যদি হিন্দিতে সাক্ষাৎকার দিতে চায় তাহলে সমস্যা কোথায়? বিরাটও ক্ষুব্ধ ওজি মিডিয়ার ওপর। এদিকে কয়েকদিন আগে অস্ট্রেলিয়া মিডিয়ার ওপরও রেগে গেছিলেন বিরাট কোহলি। বিমানবন্দরে তার অনুমতি ছাড়াই বিরাটের সন্তানদের ছবি তুলছিল ওজি মিডিয়া। এরপরই তার প্রতিবাদ করেন বিরাট কোহলি। এরপর তাকে বলতে শোনা যায় তিনি পরিবারের সঙ্গে ব্যক্তিগত সময় কাটাচ্ছেন, সেই ছবি কারোরই অনুমতি ছাড়া তোলা উচিত নয়। প্রসঙ্গত, ভারতীয় ক্রিকেট দল পার্থ টেস্টে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জিতে শুরু করলেও পিঙ্ক বল টেস্টে রোহিতের অধিনায়কত্বে হেরে যায় ভারত। এরপর গাব্বায় টেস্ট ড্র হয়ে যায়। ডিসেম্বরের 26 তারিখ থেকে শুরু হচ্ছে মেলবোর্ন টেস্ট। পরের দুই টেস্টেই নির্ধারণ করে দেবে অস্ট্রেলিয়া বা ভারত কে আইসিসি স্টেট চ্যাম্পিয়নশিপ ফাইনালে যাবে আর কার কাছে বর্ডার গাভাস্কার ট্রফি থাকবে।